এক্কানা বেশি ভালোবাসি, আল্লাহর ওলি অলরে ভালোবাসিবার তৌফিক দক। ইয়া তো আঁরাত্তে বলি হদুন সৃষ্টি অইয়ে দে, অলির মাজার ভাঙি ফেলার। ঠিক না? কিরুয়া, তোঁয়ারারে এই এজেন্ট দিয়ে হনে? তোঁয়ারারে এই এজেন্ট নান দিল হনে? মাজার ভাঙিয়ে বাহাদুরি ন। মাজার মাঝে যত কুসংস্কার আছে, তোঁয়ারা কমিটি গরি ইনরে সংস্কার গরো। আঁরা একমত। আহলে সুন্নাত ওয়াল জামাত আলেমগণ কখনো সিজদার পক্ষে ছিল না, নেই, ঠিক না? এক্কা ডঁর গরি হন না, ঠিক না? আমরা মাজার নিয়ে ভণ্ডামি ছিলাম না, এখনো নাই, আগামীতেও থাকবো না, ঠিক না বেঠিক? মাজারকে আমরা জিয়ারতের স্থান হিসেবে রাখতে চাই। একটু জোরে বলুন না, ঠিক না বেঠিক? মাজার কেন্দ্রিক ব্যবসা, মাজার কেন্দ্রিক ভণ্ডামি, মাজার কেন্দ্রিক যত কুসংস্কার, এগুলোকে সংস্কার করা এটা সময়ের দাবি, ঠিক না বেঠিক? এতার লেভেলে তুঁই মাজার ভাঙি ফেলাইত ফারিবা না? মাজার ভাঙি ইরাম বাহাদুরি ন। মাজার যারা ভাঙের, ইতারার এক্কান হলফনামা, আরএসবিএস খতিয়ান আগো আছিল, হালিও দেইলাম দে, আঁই মক্কাত, মদিনাত্তুন, মদিনা এয়ারপোর্টত্তুন উডি আইবার আগে, এডে এয়ারপোর্টত ওয়েটিংত আছি। হঠাৎ না জি জুমার সমর এক্কান লাইভ ভিডিও দেহি, মনে না যে এডে রক্তক্ষরণ অইয়ে। বাইতুল মোকাররম জামে মসজিদত রক্তাক্ত, গালাগালি, মারামারি, জুতা ছুড়াছুড়ি, নাউজুবিল্লাহি মিন জালিক। একজনে এন এক্কান দৃশ্য ধারণ গইজ্জে, একজনে জুতা মারেদ্দে, জুতা যাইয়েরে ফরিগিয়ে দে সেলফত, কোরআন শরীফর উদ্দি। আক্কল তান্নান দরহার, যিয়ান দি এন্দি মারামারি ন চলে ভাইয়ল। ঠিক না? কা ডঁর গরি হন, ঠিক না? আঁই মানুষ, ভুল থাইত ফারে, আঁরে এসলা গরো, ইয়ান তোঁয়ার দায়িত্ব, বেগ্গুনর দায়িত্ব। তোঁয়ার এক্কান ভুল দেইলে আঁই ছলে বলে ইবারে ইশারা গইজ্জুম। ইয়ান অইলদে ইনসান ইনসানর দায়িত্ব। এতার লেভেলে ইতারে ধরিবে, ইতারে মারিবে, মসজিদর মধ্যে পর্যন্ত রক্তাক্ত গরিবে। ইন তো ভালা মাইনষর শিক্ষা ন। আল্লাহ বেগ্গুনর সঠিক বুঝ দান গরক। ডঁর গরি ন হইবে না আমিন? বড় গরি ন হইবে না আমিন?